কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি তিথিতে ভাই বোনের মধুর সম্পর্কের উৎসব হিসেবে ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া পালিত হয়। এই ভাতৃদ্বিতীয়াকে যম দ্বিতীয়াও বলে। এই অনুষ্ঠান পালনের সঠিক নিয়ম বলা হলো। ভাইফোঁটার জন্য প্রথমে এই উপকরণগুলিকে অবশ্যই জোগাড় করবেন। ভাইফোঁটার দিন সকালবেলা উঠে আগে ভোরের বেলা ঘাসের শিশির জড়ো করতে হবে। এটিকে একটি ছোট পিতলের বাটিতে রাখতে হবে। এরপর একটি বেলপাতা নিয়ে তাতে ঘি মাখিয়ে প্রদীপের শিখায় ধরে কাজল বানিয়ে নিতে হবে। এবার একটি কাঁসার থালায় গঙ্গা জল, ওই শিশিরের বাটি, তুলো, ধান, দূর্বা, প্রদীপ, গঙ্গা জল, ধূপকাঠি, শঙ্খ, নারকেল, ফুল আর ওই যে বানানো কাজল সেটিকে রাখতে হবে। এরপর আরেকটি থালাতে পাঁচ রকমের ফল সাজিয়ে দিতে হবে এবং আরেকটি থালায় পাঁচ রকমের মিষ্টি সাজিয়ে দিতে হবে। ধূপ ধুনো ধুনো না জ্বালালেও চলবে। পাশে একটি গ্লাসে জল রাখতে হবে। এরপর ধূপ প্রদীপ এবং ধূপকাঠি জ্বালাতে হবে। তার সাথে একটি পাত্রে কিছু পরিমাণ ফুল এবং বেলপাতা রাখতে পারেন। এবার মুখোমুখি আসন পাততে হবে। ভাই এবং বোন দুজনেই উপোস করে থাকবে, দুজনেই শুদ্ধ বস্ত্রে আসবে এবং ভাইকে আসনে বসিয়ে দিদি বা বোন এই উপকরণগুলিকে সামনে সাজিয়ে রাখবে। তার সামনে খাবারের থালাগুলিকে সাজিয়ে রাখবে। কেউ কেউ এদিন লুচির তরকারি এগুলিও তৈরি করতে পারেন, সেগুলিও আপনার দাদা বা ভাইয়ের সামনে রাখবেন। এবার ভাইফোঁটা শুরু করার জন্য প্রথমে ভাইকে আসনে বসাবেন। ভাই বা দাদার মুখ যেন উত্তর পশ্চিম বা উত্তর দিকে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর বোনের মুখ উত্তর পূর্ব বা পূর্ব দিকে হতে হবে। এরপর প্রথমে ঘাসের শিশির দিয়ে ভাইয়ের মুখ ধুয়ে দিতে হবে। তার জন্য একটি বেলপাতা বা দূর্বা ঘাস ওতে চুবিয়ে ভাইয়ের চোখে মুখে শিশির দিয়ে মুছিয়ে দিতে হবে। এরপর গঙ্গা জল দিয়েও মুখ মুছিয়ে দিতে হবে। ফোঁটা দেওয়ার জন্য বোনেরা বাঁ হাতের অনামিকা আঙুল দিয়ে ফোঁটা দেবে এবং দিদিরা তাদের বাঁ হাতের কনিষ্ঠা বা ছোট আঙুল দিয়ে ভাইকে ফোঁটা দেবে। আপনারা চাইলে পানের পাতার বোটাতে কাজল মাখিয়ে সেই কাজল ভাইয়ের চোখে পরাতে পারেন। তারপরে বা হাতের আঙুলে প্রথমে হাতে চন্দন নিয়ে সেই চন্দন সহযোগে ভাইয়ের কপালের সামনে আঙুল রেখে এই কবিতাটি বলতে হবে। দ্বিতীয়ায় দিয়া ফোঁটা, তৃতীয়ায় দিয়া নিতা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। এভাবে তিনবার আলাদা আলাদা করে চন্দন বা তিলক নিয়ে এই মন কবিতা উচ্চারণ করে ভাইয়ের কপালে ফোঁটা পরিয়ে দিতে হবে। এরপরে ওই বানানো কাজল আঙুলে নিয়ে ভাইয়ের কপালে পরিয়ে দিতে হবে। এরপর ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করতে হবে। তারপর প্রদীপের তাপ নিয়ে ভাইয়ের মাথায় এবং বুকে ছোঁয়াতে হবে। চন্দন ছাড়াও কাজল, দই, মধু এবং ঘি দিয়ে ফোঁটা দেওয়া যেতে পারে। তবে চন্দনের ফোঁটা দেওয়ার পরেই এইগুলি দিয়ে ফোঁটা দেওয়া যেতে পারে। ফোঁটা দেওয়ার সময় শঙ্খ এবং উলুধ্বনি দিতে হবে। মিষ্টি জলের গ্লাস, যেগুলি উপহার সামগ্রী, এরপর ভাইকে দিতে হবে। মিষ্টি ভাইকে দিদি বা বোন খাইয়ে দেবে এবং তারপর ভাই তার দিদিকে মিষ্টি খাওয়াবে। এভাবে তাদের উপোস ভঙ্গ হবে। এরপর হলো ভাই এবং বোন একে অপরকে কিছু না কিছু উপহার সামগ্রী দেবে। তারপর সবাই মিলে একসাথে আনন্দে খাওয়া দাওয়া করে দিনটিকে উদযাপন করবে। ভাইফোঁটা করার সময় অবশ্যই মনে রাখবেন, দুজন যেন স্নান সেরে তারপরে ফোঁটার কাজ শুরু করে। এছাড়া এই দিন ভাই বোন কেউ যেন কালো রঙের বস্ত্র না পরে। আপনারা কারা কারা ভাইফোঁটা দিলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।